বলিয়ার
বাংলাদেশ বেতার ঢাকা। শুরু হচ্ছে শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইলের উত্তরদানের অনুষ্ঠান সমীপেষু।
দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপে দিলেই ভেসে আসে। শুনছে কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা প্রবীণ শ্রোতা খুদে শ্রোতা আবার কারা।
সবুজ ঘাসের ডগায় শিশির বিন্দু, সেথায় পড়েছে সোনালি সূর্যের আলো। চারিদিকে জ্বলজ্বল করছে সে আলো। কুয়াশা মাখা চারপাশ ছড়িয়ে দিচ্ছে মিষ্টি এক অনুভূতি। শুভ্র সতেজ হচ্ছে মন। গুটি গুটি পায়ে আসছে শীত। শীতকাল আমাদের অনুভব অনুভূতির এক বিশেষ স্থানে জড়িয়ে আছে। শীত এলেই মন ছুটে যায় সবুজ শ্যামল গ্রামের আঁকাবাঁকা মেঠো পথের পানে, যেখানে জমে আছে শত স্মৃতি। কুয়াশা ভেজা খুব সকালে ঢেকে যায় পথঘাট। মনে হয় দিগন্ত জুড়ে সাদা শাড়ি পরে কে যেন প্রকৃতিকে কুয়াশার আড়ালে ঢেকে রেখেছে। গ্রামীণ জীবনে শীতের সকাল ভিন্ন একটি রূপ ও সৌন্দর্যের ডালি নিয়ে আমাদের মাঝে আসে। পাতায় পাতায় এবং সবুজ ঘাসে শিশির বিন্দুতে জেগে ওঠে নতুন স্বপ্ন। অবশ্য শহর এলাকায় এ সৌন্দর্য নিবিড়ভাবে উপলব্ধি করা যায় না। নিত্যদিনের কর্মচঞ্চলতা নিয়ে জেগে ওঠে শহর। যান্ত্রিক জীবনে কুয়াশামাখা শীতের সকাল, মিঠে রোদের অলস দুপুর কিংবা বিষণ্ণ সন্ধ্যা শেষে বিজন তারার রাত, সবকিছুই কেমন জানি আবছা হয়ে ধরা দেয়। তবুও জেগে থাকুক সুখানুভূতি, এমন শুভ প্রত্যাশায় শুরু করছি আজকের সমীপেষু অনুষ্ঠান। চিঠি ও ইমেইল পাঠে রয়েছে আমি জান্নাতুল ফেরদৌস তমা এবং উত্তরদানে রয়েছেন
আমি মোহাম্মদ আব্দুল হক, পরিচালক, বাংলাদেশ বেতার ঢাকা।
আজ আমরা শুরু করব ইমেল দিয়ে। ইমেল করেছেন মেহেদী হাসান মামুন, আপন বেতার শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে। লিখেছেন, ইউনিসেফ, জিওবি এবং এসবিসি ভিত্তিক অনুষ্ঠানমালা প্রতিটি বেতার কেন্দ্র থেকেই প্রচার হচ্ছে। সবগুলো বেতার কেন্দ্র থেকে অনেকগুলো অনুষ্ঠানের আয়োজন করা হলেও চট্টগ্রাম কেন্দ্র এবং বরিশাল কেন্দ্র থেকে মাত্র দুটি পর্ব প্রচার করেই বন্ধ করে দেয়া হলো। আমার জানা মতে ইউনিসেফ, জিওবি, এসবিসি এসবের পক্ষ থেকে বেতারে অনুষ্ঠান প্রচারের মাধ্যমে শ্রোতাদেরকে বিভিন্ন বিষয়ে সচেতন করা হয়। কিন্তু সব কেন্দ্রে অনেক বেশি সচেতনতামূলক অনুষ্ঠান প্রচার করলেও চট্টগ্রাম এবং বরিশাল কেন্দ্রে এ বিষয়ে কোনো অগ্রগতি নেই। তাদেরকে বারবার লেখার পরেও তারা অনুষ্ঠান চালু করছে না।
ভাই মেহেদী হাসান মামুন, এসবিসি ভিত্তিক ফোন ইন অনুষ্ঠানটি বিভিন্ন কেন্দ্রে বাজেট অ্যালোকেশনের সাপেক্ষে প্রচার করা হয়ে থাকে। সেক্ষেত্রে হেড অফিসের সুনির্দিষ্ট নির্দেশনা থাকে। কোনো কোনো কেন্দ্র যদি দুটো পর্ব প্রচার করে থাকে, ধরে নিতে হবে সেখানে বাজেট বরাদ্দ ওই পরিমাণে ছিল।
তারপর অন্য কোনো কারণ থাকলে আমরা খুঁজে দেখার চেষ্টা করব। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
সালাউদ্দিন আহমেদ, বারোবাজার, ঝিনাইদহ থেকে লিখেছেন, গত 10ই নভেম্বর উত্তরণের বই পরিচিতি পর্বে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিষের বাঁশি গ্রন্থ থেকে জানলাম, অনেক ভালো লেগেছে। বিষের বাঁশি ছাড়াও কাজী নজরুল ইসলামের সংক্ষিপ্ত জীবন বিবরণী শুনলাম। আমি একজন বিসিএস চাকরি প্রার্থী, তাই বেতারে প্রচারিত এই পর্বগুলো আমার খুব উপকারে আসে। এজন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ বেতারের অ্যাপে চ্যানেল পরিবর্তন করার সময় দেখা যাচ্ছে অনেক সময় পুরো স্ক্রিন কালো হয়ে আসছে এবং ওই সময়ে অ্যাপটি রিফ্রেশ না করলে কাজ হয় না। এই সমস্যার সমাধান চাই।
ভাই সালাউদ্দিন আহমেদ, আপনার মেইলের জন্য প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বিষয়ে খুঁটিয়ে খুঁটিয়ে অনেক বেশি জানাচ্ছেন, বিশেষ করে বেতার অ্যাপের যে কারিগরি সমস্যা আছে সেগুলো জানাচ্ছেন। আমরা অভিযোগটি গ্রহণ করলাম এবং আমাদের প্রকৌশল কর্তৃপক্ষকে জানাবো। আপনাকে আরও ধন্যবাদ জানাচ্ছি যে আপনি বিসিএস পরীক্ষার্থী এবং রেডিওকে আপনি শিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করেছেন। আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমরা যখন বিসিএস পরীক্ষা দিয়েছি আমাদের কাছে রেডিওটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাধ্যম ছিল জ্ঞান অর্জনের জন্য। এবং আমি মনে করি যারা নিয়মিত রেডিও অনুষ্ঠান শোনেন এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে তারা এক ধাপ এগিয়ে যান। আপনার মাধ্যমে আমার অন্যান্য যারা চাকরি প্রার্থী আছে বিভিন্ন ক্ষেত্রে তাদেরকেও এই তথ্যটি পৌঁছিয়ে দিলাম। আপনার মেলের জন্য আবারও ধন্যবাদ।
বিপ্লব খান, রূপসী বাংলা বেতার শ্রোতা সংঘ, ভেলামারি মিলনবাজার, মাদারগঞ্জ, জামালপুর থেকে লিখেছেন, আমি বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের নিয়মিত শ্রোতা ও পত্রলেখক। প্রতিটি অনুষ্ঠান নিয়মিত শুনে থাকি। দর্পণ, মহানগর, উত্তরণ, ডাকবাক্স, সমীপেষু, নিবেদন এই সমস্ত অনুষ্ঠানের সাথে নিয়মিত যুক্ত আছি। শীতের সময়ে বৃদ্ধ ও শিশুর যত্ন বিষয়ক আলোচনা বা ফোন ইন অনুষ্ঠান প্রচার করার অনুরোধ করছি। খেলাধুলা, ক্যারিয়ার, স্বাস্থ্য সুরক্ষা, বিনোদন এ বিষয়ের উপর ফোন ইন অনুষ্ঠান আবারও চালু করার অনুরোধ জানাচ্ছি। আসছে বিশ্ব বেতার দিবস সফল করার লক্ষ্যে বাংলাদেশ বেতারের সকল শ্রোতাদের গঠনমূলক আলোচনা সমীপেষুতে পাঠানোর অনুরোধ জানাচ্ছি, যেন সফল সুন্দর একটি অনুষ্ঠান করা যায়। বেতার সবার জন্য, সবখানে সবসময়।
ভাই বিপ্লব খান, আপনার ও অন্যান্য শ্রোতাদের চাহিদা মতো সময় উপযোগী বিষয়ে, বিশেষ করে শীতে বৃদ্ধ ও শিশু যত্ন নিয়ে আমরা ফোন ইন অনুষ্ঠান রোগ জিজ্ঞাসাতে প্রচারের উদ্যোগ নিচ্ছি। কেরিয়ার, খেলাধুলা, স্বাস্থ্য সুরক্ষা ইত্যাদি বিষয়ে আপনি অনুষ্ঠান চাচ্ছেন, আমরা সেই অনুষ্ঠানগুলো বিভিন্নভাবেই প্রচারের ব্যবস্থা করতেছি। বিশ্ব বেতার দিবস সামনে রেখে আপনাদের লেখা, যেটা আপনি শ্রোতাদের অনুরোধ করেছেন, আমি আমার পক্ষ থেকেও বলছি, শ্রোতারা আপনারা আপনাদের পছন্দ ক্রমগুলো আমাদেরকে জানান। আপনার মতামতের জন্য ধন্যবাদ।
জাহাঙ্গীর আলম, স্বপ্নের তরী বেতার শ্রোতা ক্লাব, গোবরিয়া, লক্ষ্মীপুর, কুলিয়ারচর, কিশোরগঞ্জ থেকে লিখেছেন, আমার সালাম এবং রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানবেন। শ্রোতা ক্লাবের অংশগ্রহণ ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান সেতু বন্ধ রয়েছে কি? বন্ধ থাকলে প্রিয় এই অনুষ্ঠানটি দ্রুত চালু করার প্রস্তাব রাখছি। বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে সাপ্তাহিক নাটক প্রচার হয় কবে জানতে চাই।
ভাই জাহাঙ্গীর আলম, আপনার অবগতির জন্য জানাচ্ছি, এ মাস থেকে শ্রোতা ক্লাবের অংশগ্রহণ ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান সেতু নতুন পর্ব চালু হয়েছে। গত 6 নভেম্বর এটার প্রথম পর্ব প্রচার হয়েছে, আশা করি শুনতে পেয়েছেন। বাংলাদেশ বেতার ঢাকা থেকে সাপ্তাহিক নাটক প্রচারিত হয় প্রতি শুক্রবার বিকাল 3টা 5 মিনিটে। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
BM Kaushik Ahmed Sujan, Madhumati Betar শ্রোতা সংঘ, ঘোড়াদাইর, সুলতানশাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, গত ৯ নভেম্বর আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে হার্নিয়ার কারণ, লক্ষণ, রোগ নির্ধারণ এবং চিকিৎসা বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ পেয়ে উপকৃত হয়েছি। যদিও হার্নিয়া সবসময় প্রতিরোধ করা যায় না, তবে এমন কিছু পদক্ষেপ আছে যা ঝুঁকি কমাতে পারে। আগামীতে সিজোফ্রেনিয়া কেন হয়, লক্ষণ এবং চিকিৎসা কী, এ বিষয়ে জানতে চাই।
BM Kaushik Ahmed Sujan, আপনার পছন্দ মতো বা চাহিদা মতো আমরা সিজোফ্রেনিয়া কেন হয়, লক্ষণ, চিকিৎসা ইত্যাদি বিষয়ে অনুষ্ঠান প্রচার করব। আর হার্নিয়ার বিষয়ে যে কথা বলেছেন, আমি তার সাথে পরিপূর্ণ একমত। আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানটি পুরো শুনেছি, আমিও ব্যক্তিগতভাবে এখান থেকে উপকৃত হয়েছি। আশা করি শ্রোতারা উপকৃত হয়েছেন। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
আবুল কাশেম, বলিয়ারপুর, সাভার, ঢাকা থেকে লিখেছেন, গত ৮ই নভেম্বর প্রচারিত সমুদ্রের ঢেউ নাটকটি ভালো লেগেছে। উত্তরণে সংযোজিত স্মৃতি অমলিন, কবিতা আবৃত্তি ও সাংস্কৃতিক খবরাখবর ভালো লাগছে। পরবর্তী পরিকল্পনায় আইনের কথা ও খেলার জগৎ শিরোনামে দুটি নতুন ফোন ইন অনুষ্ঠান প্রচারের অনুরোধ করছি।
ভাই আবুল কাশেম, আইনের কথা শিরোনামে ফোন ইন অনুষ্ঠান তো ইতোমধ্যে চালু হয়েছে, আশা করি আপনি শুনতে পেয়েছেন। আর খেলার জগৎ নিয়ে আমরা বিষয়টি চিন্তা করছি। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
মোহাম্মদ সানোয়ার হোসেন, কৃষক কৃষাণী বেতার শ্রোতা ক্লাব, পাঁচুরিয়া উত্তরপাড়া, বেড়া, পাবনা থেকে লিখেছেন, সমীপেষু, তোমার কাছে নিয়মিত ইমেল ও চিঠি লিখেও উত্তর পাই না কেন? তখন খুব কষ্ট লাগে যখন উত্তর পাই না। আমি ডাকবাক্স অনুষ্ঠানে নিয়মিত ইমেল ও চিঠি পাঠিয়ে থাকি, তারও কোনো উত্তর পাই না। আমি বাংলাদেশ বেতার সকাল ৭টা থেকে রাত ১১টা ৩০ মিনিট পর্যন্ত শুনে থাকি। গত ১১ই জুন দর্পণ অনুষ্ঠানের চিঠি ও ইমেইলের উত্তরদান আমার কাছে মনোমুগ্ধকর লেগেছে। আমি জানতে চাই ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এবং আমি মিনা বলছি কবে থেকে প্রচার হতে পারে।
ভাই মোহাম্মদ সানোয়ার হোসেন, আপনার নাম তো আমাদের কাছে খুবই পরিচিত। আপনার চিঠি আমরা পেয়ে থাকি, উত্তর দিয়ে থাকি।
আমি ঠিক বুঝতে পারছি না আপনি কেন শুনতে পাননি। আশা করি এবার আজকে শুনবেন অবশ্যই এবং আমাদেরকে জানাবেন। ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এবং আমি মিনা বলছি পুনরায় চালু হওয়ার ব্যাপারে সিদ্ধান্ত এখনও হয়নি, সিদ্ধান্ত হলে আমরা জানিয়ে দেব। আর এছাড়া বর্তমানে তো এসবিসি সোশ্যাল বিহেভিয়ার চেঞ্জ শীর্ষক একটি অনুষ্ঠান প্রচারিত হচ্ছে, আশা করি সেটা শুনে থাকছেন। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
Muhammad Masudur Rahman master, Bangla international radio শ্রোতা ক্লাব, শিহালি, শিবগঞ্জ, বগুড়া থেকে লিখেছেন, বাংলাদেশ বেতারের জনপ্রিয় অনুষ্ঠান অনুরোধের আসর নিবেদন। এই অনুষ্ঠানে আমি নিয়মিত গানের অনুরোধ করে থাকি এবং নিয়মিত উত্তরও পেয়ে থাকি, কিন্তু দুঃখের বিষয়, গত ৯ই নভেম্বর সমীপেষুতে বলা হলো আমি নাকি নিবেদনে গানের অনুরোধ করেও আমার অনুরোধের গান শুনতে পাই না। আসলে সেদিন আমার চিঠির সাথে কিশোরগঞ্জের মাহমুদুল্লাহর চিঠি একত্রে পাঠ করে ওই রকমটা হয়েছে। আমাদের দুজনের বিষয় ছিল দুরকম, সময় বাঁচাতে গিয়ে এই সমস্যার সৃষ্টি হয়েছে।
চিঠির উত্তর আমিও দিয়েছি, আমার কাছে মনে হয়নি যে আপনার চিঠি ভিন্নভাবে উত্তর দেওয়া হয়েছে। আমার মনে হয় শোনার ক্ষেত্রে কোনো ত্রুটি হয়ে থাকতে পারে। তারপর আমাদের কাছে আপনার মনের কথা জানিয়ে লিখেছেন, এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আফিয়া খানম জুলি, মধুমতি বেতার শ্রোতা সংঘ, ঘোড়াদাইর, সুলতানশাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, গত ৯ই নভেম্বর প্রচারিত নারী কণ্ঠ এই অনুষ্ঠানে সাফ নারী ফুটবলের ফাইনালে নেপালকে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হওয়া বাংলাদেশ দলের সাফল্যগাথা শুনেছি। বাংলাদেশ দলের প্রতি রইল আন্তরিক অভিনন্দন। আমাদের প্রত্যাশা এভাবেই তারা বিশ্বের বুকে বাংলাদেশকে সম্মানিত করবে। এবং আমি নারী আমি পারি এ পর্বে অনলাইন ভিত্তিক পোশাক বিক্রির প্রতিষ্ঠান অম্বরের কর্ণধর শ্রাবণী রায়ের সফলতার গল্প শুনেছি। আমাদের প্রত্যাশা দেশীয় কাপড়ের সুদিন ফিরবে অম্বরের হাত ধরেই। এই একই ক্লাব থেকে তাসলিমা খানম সুমি লিখেছেন, গত ৯ই নভেম্বর শ্রোতাপ্রিয় সুরের ভুবন অনুষ্ঠানে খ্যাতিমান গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক মিল্টন খন্দকারের অজানা কথা ও সুরারোপিত গান শুনে ভীষণ ভালো লেগেছে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই গুণীজনের প্রতি রইল আমাদের আন্তরিক শুভকামনা। আগামীতে এই পর্বে বিনোদন জগতের ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীত শিল্পী বেবি নাজনীনের সাক্ষাৎকার শুনতে চাই।
বোন আফিয়া খানম জুলি এবং তাসলিমা খানম সুমি, আপনাদের দুজনার মেলই আমরা পড়ে শোনালাম, আপনাদের বক্তব্য আমরা শ্রোতাদের শুনিয়ে দিলাম। আমরা আশা করছি এভাবেই কোনো কোনো উদ্যোক্তা প্রতিষ্ঠান দেশকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে, যেভাবে অম্বরের কর্ণধার শ্রাবণী রায় তার কথা বলেছেন।
আর আপনি বেবি নাজনীনের ব্যাপারে সাক্ষাৎকার শুনতে চেয়েছেন, পরবর্তী কোনো পর্বে এটা আমরা প্রচারের চেষ্টা করব। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
Mohammad Selim Hossain, BSc marine workshop, Saltgola road, Bandar, Chattogram থেকে লিখেছেন, গত ১১ই নভেম্বর পথ ও পাথেয় অনুষ্ঠানে নবীজির অনুকরণ ও অনুসরণ শিরোনামে ইসলামের আলোকে জেনেছি। মানুষের অনুসরণীয় মডেল হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহর ভালোবাসা প্রাপ্তি মহানবীর পরিপূর্ণ আনুগত্য ও অনুসরণের ওপর নির্ভরশীল। তাই আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, নবীজির প্রতিটি নির্দেশনা মেনে চলব।
ভাই মোহাম্মদ সেলিম হোসেন, পথপাত অনুষ্ঠানের ব্যাপারে যে মতামত আপনি দিয়েছেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের যে বক্তব্য আপনার রেখেছেন, আপনার চিঠির মাধ্যমে আমরা অন্য অন্য শ্রোতাদের কাছে পৌঁছে দিলাম। আশা করি সবাই নির্দেশনা মেনে চলার চেষ্টা করবেন। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
শ্রী দীপক চক্রবর্তী, ধুমধাড়াক্কা বেতার শ্রোতা ক্লাব, হাজরাডাঙ্গা, সুন্দরদিঘি, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে লিখেছেন, অনেক দিন আগে বাংলাদেশ বেতার থেকে জলসা নামে একটি অনুষ্ঠান প্রচার হতো। জলসা অনুষ্ঠানটি আগের নিয়মে ফিরিয়ে আনা যায় কি? এবং বাংলাদেশ বেতারের সময়সূচি জানতে চেয়েছেন। হতে পারে বাংলাদেশ বেতারের অনুষ্ঠানের সময়সূচি বাংলাদেশ বেতারের ফেসবুক পেজে দেয়ার অনুরোধ করেছেন। একই ক্লাব থেকে শ্রী বিথিরানী চক্রবর্তী লিখেছেন, পরাণের গান অথবা নিবেদন এই অনুষ্ঠান দুটি লাইভ প্রচার করার জন্য অনুরোধ করছি।
শ্রী দীপক চক্রবর্তী এবং শ্রী বিথি রানী চক্রবর্তী, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা খুব শীঘ্রই জলসা অনুষ্ঠানটি চালু করার চিন্তা করছি। আর বাংলাদেশ বেতারের পক্ষ থেকে পরাণের গান এবং নিবেদন এই অনুষ্ঠান তো লাইভ প্রচার হয়ে থাকছে। আশা করি আপনি বুঝতে পারছেন এবং ভবিষ্যতে শুনতে পাবেন। আপনাদের মেইলের জন্য ধন্যবাদ।
শ্রী বিকাশ চন্দ্র ঝা, পূর্বাশা বেতার শ্রোতা ক্লাব, বেংহারি, ব্রাহ্মণপাড়া, কালীগঞ্জ, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে লিখেছেন, গত ১২ই নভেম্বর এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানে ১৩ বার ফোন দিলাম, কিন্তু ফোন রিসিভ করা হলো না। ভীষণ দুঃখজনক। অনুষ্ঠানের মাঝে একেবারে ফোন কম রিসিভ করা হচ্ছে।
শ্রী বিকাশ চন্দ্র ঝা, ১৩ বার ফোন করে রিসিভ না করলে মন খারাপ হওয়াটা খুবই স্বাভাবিক। আপনার এই ব্যাপারে আমিও একমত হচ্ছি। তবে বিষয়টি যা হয়েছে, এখানে ৭-৮টি চ্যানেল আছে, যে চ্যানেলে টেলিফোন আসতে থাকে, আমরা র্যান্ডমলি একসাথে ৫টা ৬টা টেলিফোন রিসিভ করি, তারপর উত্তর দেই, আবার রিসিভ করি। হতে পারে যে আপনার এই ফাঁকে কখনোই আপনারটা পড়ে নাই, আবার কারো কারো ভাগ্য এমন ভালো যে একবার টেলিফোন করে সে ফোনের রিসিভ পেয়ে থাকে। তারপরও আপনার এই কষ্টের সাথে আমিও সহমর্মিতা প্রকাশ করলাম। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
এম জামাল আহমেদ সুবর্ণ, ভালোবাসি রেডিও শ্রোতা ক্লাব, কানখর্দি, কমলেশ্বরদি, খানকা, বোয়ালমারি, ফরিদপুর থেকে লিখেছেন, গত ১৩ই নভেম্বর বুধবারের দর্পণ থেকে জানলাম হুমায়ুন আহমেদ সম্পর্কে অজানা অনেক তথ্য।
দর্পণের অন্য একদিনের আয়োজনে যুগের সাজ যুগের পোশাক পর্বে জানলাম বাংলাদেশের সোনালি আঁশ পাটের তৈরি পোশাক সম্পর্কে। নদী ও জীবন পর্বে বংশী নদী সম্পর্কেও জেনেছি। তবে যিনি এই নদী ও জীবন পর্ব উপস্থাপন করছিলেন তার উপস্থাপনা আমার কাছে ভালো লাগেনি। তার উপস্থাপন শুনে আমার কাছে মনে হয়েছে তিনি নার্ভাস ফিল করছিলেন। তার কথাগুলো কেমন কেঁপে কেঁপে আসছিল। একই দিনে মন ছুটে যায় অনুষ্ঠানে রাজধানী ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থাপনার বর্ণনা শুনে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আগামীতে শ্যামলীতে অবস্থিত শ্যামলী শিশু মেলা সম্পর্কে জানতে চাই।
ভাই এম জামাল আহমেদ সুবর্ণ, আপনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দরভাবে আপনার মতামত জানিয়েছেন। অনুষ্ঠানটি আমিও শুনতেছিলাম এবং আপনার মতো আমারও অনুভূতি একই। শ্রোতা হিসাবে যাতে ভালো প্রোগ্রাম পেতে পারেন এই জন্য আমরা উপস্থাপক প্রয়োজনে চেঞ্জ করে আবার উপস্থাপনা করব, নিশ্চয়ই শুনবেন। আগারগাঁও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কথা বলেছেন, আসলে বিজ্ঞান ও প্রযুক্তি জাদুকর, আমরা ওইটার উপরে সেদিন বর্ণনা দিয়েছি, এটাও এ নিয়ে আমরা অ্যানালাইসিস করেছি। ভবিষ্যতে এরকম অনুষ্ঠান শোনাবো এবং সেই অনুষ্ঠানের ভিতরে অবশ্যই শ্যামলীর সেই শিশুমেলায় স্থান পাবে। আপনার মেইলের জন্য ধন্যবাদ।
এবারে আপনাদের পাঠানো চিঠি থেকে পড়ছি। চিঠি পাঠিয়েছেন Mohammad Jamir Uddin Bhuiyan, Madhumita radio listeners club, Duptara, 2500, Narayanganj থেকে। লিখেছেন, গত ৮ই নভেম্বর আলোর পথে যাত্রা অনুষ্ঠানে মাদকাসক্ত জীবন থেকে ফিরে আসার একজনের গল্প শুনে খুব ভালো লেগেছে। এ ব্যাপারে পাড়া মহল্লার মাদকাসক্তরা যদি সচেতন হতে পারে তবেই সার্থকতা।
ভাই মোহাম্মদ জমির উদ্দিন, আপনার মতামতের সাথে আমিও একমত এবং এই সচেতনতা বৃদ্ধি করার জন্যই আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনার পত্রের জন্য ধন্যবাদ।
মুহাম্মদ আব্দুল কাদের ফকির, ফুলমালা বেতার শ্রোতা ক্লাব, কালাদহ নিজপাড়া, ফুলবাড়িয়া, ময়মনসিংহ থেকে লিখেছেন, শিশির ভেজা বাঁশপাতার শুভেচ্ছা। বর্তমানে পরাণের গান একদম ভালো লাগছে না। এ অনুষ্ঠানের উপস্থাপক পরিবর্তন চাই। গানের আসর অনুষ্ঠানটি বর্তমানে বন্ধ রয়েছে। অতি দ্রুত অনুষ্ঠানটি চালু করার অনুরোধ করছি। গ্রাম বাংলাদেশের প্রাণ, গ্রামকে অবহেলা করে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়। আপনারা কি আমাকে ভুলে গেছেন?
ভাই মোহাম্মদ আব্দুল কাদের ফকির, আপনার নামটি উচ্চারণ করে জানালাম যে আপনাকে আমরা ভুলি নাই। আপনি পরাণের গান অনুষ্ঠান সম্পর্কে যে মতামত দিয়েছেন, আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমরা তো আগে নির্দিষ্ট উপস্থাপক ছিল, এখন আমরা কর্তব্যরত ঘুষুঘুষিগাদা উপস্থাপনা করা হচ্ছে, এতে অনুষ্ঠানটি আরও বৈচিত্র্যপূর্ণ হয়। আর গানের আসর অনুষ্ঠানটি তো এখনও বন্ধ হয়নি, এটি বর্তমানে মন ছুঁয়ে যায় শিরোনামে প্রতি সোমবার সকাল ৯টা ৫ মিনিটে প্রচার হচ্ছে। আশা করি শুনে থাকবেন। আপনার পত্রের জন্য ধন্যবাদ।
শিকদার ইসহাক আলী, প্রগতি বেতার শ্রোতা সংঘ, আড়াইসিধা, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া থেকে লিখেছেন, গত ১৩ই অক্টোবর প্রচারিত যাত্রাপালা শাহজাদি জাহানারা আমার বেশ ভালো লেগেছে।
গত ১ নভেম্বর সাপ্তাহিক নাটক খুব ভালো লেগেছে। এছাড়া আমি শাহজাদা ডালিম কুমার এবং সোনালী ব্যাগ চাচার অভিযান নামে দুটি স্বরচিত নাটক বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রে পাঠিয়েছি। নাটকগুলোর বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চাই এবং ভোরের গানের প্রচার নিয়ম বজায় রাখতে প্রতি মাসে ৩০ দিন ৩০ জন গীতিকারের গান শুনতে চাই, সম্প্রতি যার ব্যত্যয় ঘটেছে।
ভাই শিকদার ইসহাক আলী ৩০ জন গীতিকারের গান শুনতে চেয়েছেন এবং বলেছেন সম্প্রতি ব্যত্যয় ঘটেছে। আসলে কখনোই তো আমরা ৩০ দিন ৩০ জনের গীতিকারের গান প্রচারের কোনো ব্যবস্থা আমরা করি নাই। হয়তো আপনার চাহিদা ছিল, এ বিষয়ে আমাদের আপাতত কোনো সিদ্ধান্ত নেই। আর আপনার প্রেরিত স্বরচিত নাটক যেটা আমাদের কাছে পৌঁছেছে, তো আমাদের নাটকের প্রক্রিয়া হয়েছে যে নাটক আসলে আমরা একাধিক কর্মকর্তা এটা স্টাডি করে তারপরে মতামত দেওয়ার পরে এগুলো রেকর্ডিংয়ের ব্যবস্থা করা হয়, তারপর প্রচার। আপনার নাটকগুলো আমাদের প্রক্রিয়াধীন আছে। আপনার পত্রের জন্য ধন্যবাদ।
এবারে জানাবো আমাদের কাছে লিখবার ঠিকানা। চিঠি লিখুন সমীপেষু, প্রযত্নে পরিচালক, বাংলাদেশ বেতার, ঢাকা, শেরেবাংলানগর, আগারগাঁও, ঢাকা ১২০৭। ইমেল করুন esomipeshu@gmail.com এই ঠিকানায়, esamipeshu@gmail.com। প্রিয় শ্রোতা, রোজকার কাজের চাপ আর ব্যস্ততার ভিড়ে নিজেকে নিয়ে ভাবার সময় আর হয়ে ওঠে না। তবে কাজের ফাঁকে চাইলেই নিজেকে একটু স্বস্তি দেয়া যায়। আবার অনেক সময় হঠাৎ করেই কারণে অকারণে মন খারাপ থাকে, ইচ্ছে করে সব কিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন রাখতে। তবে এতে করে মন খারাপের পাল্লা ভারী হয় বৈকি কমে না। তাই জানতে হবে মন ভালো রাখার তরিকা। মন খারাপের সময়টাতে সাথী করুন প্রিয় মানুষটিকে। তবে দূরত্ব যদি বাধা হয়ে ওঠে, সাথী করুন গল্প, কবিতা, গান কিংবা প্রিয় কোনো লেখকের ভালো কোনো বই। আপনার সুন্দর সময়ের প্রত্যাশায় আজকের মতো শুভরাত্রি।
শুভরাত্রি।
এতক্ষণ শুনলেন শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইলের উত্তরদানের অনুষ্ঠান সমীপেষু। শ্রোতাদের চিঠিপত্র ও ইমেইল পাঠিয়েছিলেন জান্নাতুল ফেরদৌস তমা। উত্তরদানে ছিলেন মোহাম্মদ আব্দুল হক। তত্ত্বাবধানে নাজমুস সাকিব এবং অনুষ্ঠানটি প্রযোজনা করলেন নাদিয়া ফেরদৌস।
দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপ দিলে ভেসে আসে। শুনছি কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা প্রবীণ শ্রোতা খুদে শ্রোতা আবার কারা। দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপ দিলে ভেসে আসে। শুনছি কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, নবীন শ্রোতা, প্রবীণ শ্রোতা, খুদে শ্রোতা আবার কারা? ক্ষেত খামারে চাষাবাদে আমার বেতার থাকলে পরে, বীজের সারের তথ্য জেনে রাশি রাশি ফসল ফলে। ক্ষেত খামারে চাষাবাদে আমার বেতার থাকলে পরে, বীজের সারের তথ্য জেনে রাশি রাশি ফসল ফলে। শুনছি কারা আমরা যারা বেতার শুনে আত্মহারা, কৃষক জেলে কামার কুমার গ্রামের শ্রোতা আবার কারা? দিনে রাতে সকাল সাঁঝে হাতের কাছে বেতার আছে, সুরের খেলা কথার মেলা টিপে দিলেই ভেসে আসে।